শেখ হাসিনা তথা আওয়ামী লীগের আমলে চোখ বন্ধ করে কল্পনা করুন তো, আপনার আসনের যে এমপি, সেই এমপির আমলে আওয়ামী লীগের আরেক বড় নেতা, সে যদি নিজেকে একবার এমপি হিসাবে ঘোষণা করার চিন্তাও করত, ওর হাড় হাড্ডি ঠিক রাখতো না, রাখতো? তার মানে এই যে গতানুগতিক পুরাতন বন্দোবস্তের রাজনৈতিক দলগুলো, এরা কখনোই নতুন নেতৃত্বকে সামনে আসতে দেয় না। এদের রাজনীতি ওয়ান ম্যান অ্যান্ড পরিবারতন্ত্র, রাজতন্ত্র, যেভাবে এক পরিবারের হাতে সকল ক্ষমতা কুক্ষিগত, ঠিক একই রাজনীতি বিগত 54টি বছর এদেশে তারা প্রতিষ্ঠা করে গেছে। তাই বন্ধুগণ, আমাদের বক্তব্য একটাই, আমরা এদেশের মানুষকে স্বপ্ন দেখার রাস্তা খুলে দিয়েছি। মানুষ স্বপ্ন দেখবে, দেশ চালানোর স্বপ্ন দেখবে, নিজেকে তৈরি করবে। আমাদের দ্বিতীয় সফলতা, আমরা এই দেশকে নতুন করে গড়তে চাই, জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। বাস্তবিক অর্থে আপনারা সবাই জানেন, 1971 সালে এতগুলো মানুষ জীবন দিলেন, যে বাংলাদেশের জন্য আমরা জীবন দিলাম সেই বাংলাদেশ কিন্তু আমরা পাই নাই। কেন পাই নাই? 71 পরবর্তী সময়ে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসলেন, এরা জনগণের সাথে প্রতারণা করলেন, বেইমানি করেছেন। তার ফলশ্রুতিতে 1990 সালে এসে আরেকটি বড় লড়াই করতে হলো। এরপরে আমাদের বিশ্বাস ছিল জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ হবে, কিন্তু বাস্তবিক করতে হয় নাই। Because 90 পরবর্তী সময়ে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসলেন, তারা আবার জনগণের সাথে প্রতারণা করলেন। তারই ফলে আজকে 24 সালে এসে 2000 ছাত্র জনতাকে জীবন দিতে হলো। এখন আমাদের প্রশ্ন, আমরা কি আজীবন জীবন দিতেই থাকবো? কিয়ামত পর্যন্ত রক্ত ঝরাতেই থাকবো? এটা হতে পারে না। তাই এই 24-এর গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণে গণঅধিকার পরিষদ প্রতিশ্রুতিবদ্ধ, অঙ্গীকারবদ্ধ, ইনশাআল্লাহ সেই বাংলাদেশ বিনির্মাণ করবই করব। আমরা এই বাংলাদেশকে নিয়ে অনেক পরিকল্পনা করেছি। আজকে বিভিন্ন জেলা থেকে আপনারা আসছেন। উত্তরবঙ্গ আমার বাসা ঠাকুরগাঁও। ঠাকুরগাঁয়ে একটা এক্সাম্পল দিয়ে আপনাদের বুঝাবো একবারে সংক্ষেপে। আমার এলাকায় গম, ভুট্টা, আলু অনেক দামি দামি ফসল হয়, কিন্তু এই গম, ভুট্টা, আলু দিয়ে চিপস, বিস্কিট অনেক দামি দামি জিনিস হয়, কিন্তু আমার এলাকায় কোনো ফ্যাক্টরি নেই, কলকারখানা নেই। আলু হয় ঠাকুরগাঁয়ে, আলুর চিপসের ফ্যাক্টরি নারায়ণগঞ্জ কিংবা বরিশাল। কেন? আমার এলাকায় যে কৃষি ফসলগুলো রয়েছে, এই কৃষি ফসলকে কেন্দ্র করে অর্থনৈতিক পরিকল্পনা গড়ে তুলতে হবে। আমার এলাকায় যদি 10টা ফ্যাক্টরি থাকে, ওখানে 10,000 মানুষ কাজ করবে, কর্মসংস্থান তৈরি হবে। একই সাথে আমার এলাকার কৃষকরা তার ফসলের ন্যায্য মূল্য, মানে ন্যায্য মূল্যটা পাবে। ঠিক একইভাবে 64 জেলায় আপনার নিজ নিজ এলাকায় যে ফসল, যে অর্থনৈতিক প্রোডাক্ট, যে পণ্যটি রয়েছে, সেটাকে কেন্দ্র করে আপনি আপনার পরিকল্পনা সেট করেন। তবেই জনগণ আপনাকে গ্রহণ করবে, তবেই জনগণ ভিন্নতা দেখতে পাবে। আমরা জনগণকে নতুনত্ব দিতে চাই, আমরা জনগণকে নতুন কিছু দিতে চাই। জনগণ আর পুরাতন কিছু চায় না। বন্ধুগণ, তাই আমাদেরকে নতুন মেসেজ, নতুন বার্তা নিয়ে যেতে হবে। আজকে এলাকার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং জেলা সদর হাসপাতাল, এগুলোর অবস্থা একবারেই বাজে। আপনারা এই হাসপাতালগুলো পরিদর্শন করবেন, ভিজিট করবেন, দেখবেন গরু ছাগল হাঁস মুরগি দৌড়াদৌড়ি করছে। কেন? কারণ এগুলো নিয়ে চিন্তা নেই। এই জন্য গণঅধিকার পরিষদ বলেছে, আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে এরকম আইন পাশ করব, প্রত্যেকটা জনপ্রতিনিধি তার নিজ নিজ এলাকার হাসপাতালে চিকিৎসা নেবে। তাহলে দেখবেন ওই এমপি সবার আগে ওই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ঠিক করবে, মন্ত্রী তার জেলা সদরের হাসপাতাল সবার আগে ঠিক করবে, ঠিক কিনা? এগুলো আমাদের বাস্তবায়ন করতে হবে। যাই হোক, কথা আর বাড়াবো না, অনেক বক্তা রয়েছেন আমাদের। পরিশেষে একটাই কথা, গণঅধিকার পরিষদ আগামী জাতীয় নির্বাচনে এককভাবে 300 আসনে নির্বাচন করবে ইনশাআল্লাহ। কোন দলের এটিম বিটিম কিংবা ওই জাতীয় পার্টি মার্কা নির্বাচন গণঅধিকার পরিষদ অতীতেও করে নাই, ভবিষ্যতেও করবে না। একবারে লাউড অ্যান্ড ক্লিয়ার আমাদের মেসেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।